শিয়ালদহ শাখার আরো দুই নয়া রুটে এসি লোকাল। 9টা 48 মিনিট নাগাদ শিয়ালদা স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদায় আসে আরেকটি এসি লোকাল। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ। প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বাসিত যাত্রীরা। যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ের।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। কেমন লাগছে, প্রথম দিন এলেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে এতদিন লোকাল ট্রেনে চাপা
হ্যাঁ, বনগাঁ। আমি ঠাকুরনগর থেকে আসছি। আমার নাম তনিমা বিশ্বাস।
আমি ঠাকুরনগর থেকে।
কেমন লাগলো প্রথমবার এসে ট্রেন?
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।